আসসালামু আলাইকুম ভাই, গাড়ির সানরুফের উপরে কি করেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, নির্বাচনী প্রচারের ট্রেনিং দিতেছি।
নির্বাচনী প্রচারের ট্রেনিং দিতেছেন?
জি
এইভাবে মানুষ নির্বাচন করবে?
হ্যাঁ, এইভাবে নির্বাচন করবে। নেতারা এখানে দাঁড়াবে, নেতারা আমার মতো দাঁড়াবে, অনেক কিভাবে দাঁড়াইয়া কিভাবে হাত নাড়াবে এটা ট্রেনিং দিতেছি, যেন এটা দেখে নেতারা হাত নাড়াইতে পারে।
আর এটা কি নির্বাচনের গাড়ি নাকি? ওকে, এটা কি তাহলে নির্বাচনের গাড়ি?
নির্বাচনের গাড়ি।
ওকে ভাই, তাহলে নামেন, আইসা গাড়িটা এক নজর দেখায় দেন।
আচ্ছা ঠিক আছে, এটা তো অবশ্যই দেখাবো।
এটা হচ্ছে Mitsubishi Pajero V6, এইটা 3000 সিসির গাড়ি এবং সামনের বাম্পারটা দেখেন, খুবই হেভি একটা বাম্পার। ভাই এটার উপরে বইসা বইলা দেন এটার কি কি আছে না আছে।
এইটা তো আসলে সবই আছে, সবই ঠিক আছে। আল্লাহ, হ্যাঁ
খুবই হেভি বাম্পার, দেখেন উইঠা বইসা পড়ছে বাম্পারের উপরে।
হ্যাপি বাম্পার, কোনো সমস্যা নাই।
ভাই এটার মডেল রেজিস্ট্রেশন
এটা মডেল হলো 95, রেজিস্ট্রেশন 96।
95 96, কাগজপত্র কি আপডেট না ফেল?
হ্যাঁ, কাগজপত্র আপডেট। ও সরি, কাগজপত্র হইলো আপনার ফিটনেস আছে 15 সাল পর্যন্ত, আর ট্যাক্স টোকেন আছে 19 পর্যন্ত, তারপরে ফেল আর কি।
আপডেট। ওকে, তারপরে ফেল। এখন যেই অবস্থায় আছে এই অবস্থায় প্রাইস কত?
এই অবস্থায় প্রাইস তো আজকে দিছি 7,50,000।
না 7,50,000 হয় না ভাই, কমান কমান, 7-এর মধ্যে দেন।
কত হইলে হয়? যান 7, যান 7-এর মধ্যে দিতে বলছেন তো, আমি 10,000 20,000 হাতে রাখতাম, রাখিনি, একবারে বলে দিছি 7।
না আর একটু কমান,
হ্যাঁ, আপনি আমাদের দিকে তাকান না, শুধু আপনার বন্ধু কাস্টমারদের দিকে তাকান, তাকান।
আবার কম, আরো 20,000, 680, আর কি হয় না?
আরো 20,000, 680 হয়, হইলে হবো নাকি?
অবশ্যই একদম ফাইনাল 650।
যান ফাইনাল 650 ফাইনাল।
তারপরে আসলে কথা বলার অপশন আছে।
হ্যাঁ, আসলে কথা বলার অপশন আছে।
এক নজরে হচ্ছে যে Pajero গাড়িটা আপনাদের দেখায় দিই। এই হচ্ছে চার চাকাই হচ্ছে যে খুবই সুন্দর আছে এবং ভিতরের কন্ডিশনটা যদি দেখাই, গ্লাস ট্লাস যা আছে অটো, এবং এটা হচ্ছে 4 হুইল ড্রাইভ, গিয়ার অটো, যাবতীয় যা আছে ফুললি ওকে। এবং দেখেন এই যে সানরুফ 100% কাজ করে এবং পিছনে কিন্তু এটা 7 সিটার। এই হচ্ছে যে মাঝখানের সিট, এই হচ্ছে পিছনের সিট, 7 সিটার গাড়ি, পিছনের চাকাও সুন্দর আছে এবং এই হচ্ছে পিছনের অবস্থা। এই জায়গায় কিন্তু স্পেয়ার চাকা আছে। তো আসতে তেল চালিত গাড়ি, আসতে হবে জান্নাত কার হাউস।
তেল চালিত গাড়ি, সুন্দর গাড়ি রে ভাই।
জান্নাত কার হাউসের লোকেশন
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসেন না কেন, ঢাকা রাজধানীতে আসতে হবে। রাজধানীতে এসে আপনার স্টাফ কোয়ার্টার আসতে হবে, ডেমরা স্টাফ কোয়ার্টার। তো ডেমরা স্টাফ কোয়ার্টারে আসলে আপনার রাসেল পাম্পের সাথেই, এটা যে কাউকে বললেই দেখাই দিবে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, হ্যাঁ যোগাযোগ করবেন।